শুভ সকাল। গাছে কত সুন্দর ফুল ফুটে আছে। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম শাশুড়ী বৌমার ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা শুরু করলাম সকালে নাস্তা দিয়ে। তো দেখেন সিফাত কত সুন্দরভাবে তন্দুর রুটি বানাচ্ছে। তন্দুর রুটির আটাটা নাকি এক ঘন্টা। তো দেখেন সিফাত কত সুন্দরভাবে তন্দুর রুটিটা বানিয়ে নিচ্ছে। তো তাওয়া থেকেও নামিয়ে চুলার উপর দিল, এখন আবার তাওয়াতে নিয়ে নিল। ওদিকে আমার মেয়েটা রুটি ছিঁড়ে খাচ্ছে। তো তন্দুর রুটিটা হঠাৎ করে খাওয়া খুবই মন চাইলো খেতে, তার জন্য আর কি। কখনো বাসায় বানানো হয়নি, আজ প্রথম। তো আমাদের সকালে নাস্তা খাওয়া শেষ, এখন আমি একটু পায়েস রান্না করব। তো এক মুঠ চাল আমি ধুয়ে চুলাতে বসাই দিলাম, এই যে হয়ে গিয়েছে। এখন আমি একটু ঘুটনি দিয়ে ঘুটে নিব। তো এখন আমি দুধ ঢেলে দিব। তো বাদামটা আমি কেটে নিলাম। আমার পায়েসে এখন বলক এসে গিয়েছে। তো এখন আমি দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন গুঁড়া দুধটা, আমার কাছে ভালো লাগে তার জন্য আর কি দিলাম। তো এই যে আমি কিশমিশ বাদাম দিয়ে দিলাম। তো আমার ইউটিউব চ্যানেল থেকে নতুন আপু ভাইয়ারা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এই যে আমার পায়েস রান্না হয়ে গিয়েছে, আমি বাটিতে ঢেলে নিলাম। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ফলো দিবেন। আমি বেশি বড় ভিডিও করি না, ছোট ছোট ভিডিও দেই, কেউ স্কিপ করে ভিডিওটি দেখবেন না। অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটি অনেক দূরে পৌঁছে দিতে সাহায্য করে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে পায়েসটা। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।